কুমিল্লায় ‘এসো কোরআন শিখি’ মাদ্রাসায় সবক অনুষ্ঠান অনুষ্ঠিত। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যিনি কুরআনুল করিম শিক্ষা করেন এবং শিক্ষা দেন। সহিহ বুখারীর এই মহা মূল্যবান হাদিসের আলোকে কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে সবক অনুষ্ঠান। শনিবার তেইশ আগস্ট বিকেল সাড়ে তিনটায় ‘এসো কোরআন শিখি’ কুমিল্লা শাখার আয়োজনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আয়োজকরা জানিয়েছেন, অনুষ্ঠানটি সকল বয়স, শ্রেণী ও পেশার মানুষের জন্য উন্মুক্ত ছিল এবং দলমত নির্বিশেষে সবাইকে কোরআন শিক্ষায় উদ্বুদ্ধ করাই এর মূল লক্ষ্য। অনুষ্ঠানে নাসিহা পেশ ও সবক প্রদান করেন হাফেজ কারি মাওলানা শামসুদ্দিন হাফি। এছাড়া সই তালিমুল কুরআন ফাউন্ডেশন ও আজওয়া ট্রাভেলস কুমিল্লার প্রতিনিধি হাফেজ কারি মিজানুর রহমান দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন। সমাপনী বক্তব্যে ‘এসো কোরআন শিখি’ কুমিল্লা শাখার প্রশিক্ষক ও পরিচালক কারি আফম মেহেদি হাসান মাসুম প্রতিষ্ঠার শুরু থেকে এখন পর্যন্ত ধারাবাহিক কার্যক্রমের বিবরণ দেন এবং আল্লাহ সুবাহানা হু ওয়া তাআলার নানান অনুগ্রহের কথা অকপটে স্বীকার করেন। তিনি শিক্ষার্থী ও অভিভাবকদের সহযোগিতার জন্য কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতে ‘এসো কোরআন শিখি’ মসজিদ কমপ্লেক্স প্রতিষ্ঠার স্বপ্নের কথা তুলে ধরেন। দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। S M T V news desk.